বিচার পেল না তিলোত্তমা মামলা, কিন্তু রাজ্যের আরেকটি ধর্ষণের মামলায় পুলিশের বড়সড় সাফল্য জানালো সুপ্রতিম সরকার।
আপনাদের মনে থাকবে, গত তেরোই অক্টোবর জঙ্গিপুর পুলিশ জেলার ফারাক্কা থানার অন্তর্গত একটি জায়গায় নির্মমভাবে গণধর্ষণ করে তার শ্বাসরোধ করে হত্যা করা হয়।
আসুন শুনে নেব সেটা।
কিছুক্ষণ আগে সেই মামলার চূড়ান্ত সাজা ঘোষণা হয়েছে। সেই সাজায় দুই অপরাধী, যাদের ব্যাপারে পরে আসছি, তাদের মধ্যে একজনের ফাঁসির সাজা হয়েছে, অন্যজনের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছেন বিচারক। ঘটনাটা ঠিক ঠিক ঘটেছিল একটু বলি সংক্ষেপে। নির্যাতিতা এবং তার বাড়ি হচ্ছে ফারাক্কা থানার অন্তর্গত মাঠপাড়া রেল কলোনিতে। তার বাড়ির থেকে এক দেড় কিলোমিটারের মধ্যেই তার মামার বাড়ি। মেয়েটির মা বাবা কর্মসূত্রে দিল্লিতে থাকেন বেশিরভাগ সময় বছরের, তাই মেয়েটিও মা বাবার সঙ্গে দিল্লিতেই থাকত, মাঝে মাঝে তার গ্রামের বাড়িতে আসত। গত পুজোর সময় সে মামা বাড়িতে বেড়াতে এসেছিল মা বাবার সঙ্গে। তেরোই অক্টোবর ছিল বিজয়া দশমী। সেদিন সকালবেলা সে তার মামার বাড়ি থেকে সামান্য দূরে বন্ধুদের সঙ্গে খেলছিল। দুপুরবেলার মধ্যে তার বাড়ি ফিরে আসার কথা ছিল, কিন্তু যখন দুপুরবেলা পর্যন্ত সে বাড়ি ফেরেনি, তার মা এবং দিদিমা খুব উদ্বিগ্ন হয়ে পড়েন, খোঁজ করেন যে মেয়েটা এখনো ফিরছে না কেন। ঠিক এই সময় দুপুর একটা সোয়া একটা এইরকম সময় আইসি ফারাক্কা নীলোৎপল মিশ্রের কাছে একটা ফোন আসে যে মাঠপাড়া রেল কলোনি এলাকায় একজন লোককে স্থানীয় মানুষ দলবদ্ধভাবে মারছে। পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যায় এবং যাকে মারা হচ্ছিল তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এরপর খোঁজ নেওয়া হয় কাকে মারা হচ্ছিল, কেন লোকে মারছিল। তারপর জানা যায় যে মেয়েটির মা এবং দিদিমা যখন মেয়েটির খোঁজ করছিল, তখন মেয়েটির বন্ধু যাদের সাথে সে খেলছিল তারা এবং আরও এক দুজন পাড়া প্রতিবেশী বলেন মেয়েটিকে দীনবন্ধু হালদার বলে একজন তার বাড়ির দিকে নিয়ে যাচ্ছিল, যাকে মারা হচ্ছিল এ সেই দীনবন্ধু হালদার। মেয়েটির মা দিদিমা স্বভাবতই দীনবন্ধুর বাড়িতে যান, খোঁজ করেন যে আমাদের মেয়ে এসেছে কিনা। দীনবন্ধু দরজা খোলে না, বন্ধ দরজার ভেতর থেকে সে ছিটকিনি লাগিয়ে দেয় এবং বন্ধ দরজার ভিতর থেকে সে বলে মেয়েটি এখানে আসেইনি। মেয়েটির মা এবং দিদিমা আবার খোঁজাখুঁজি করেন। আরও খোঁজাখুঁজির পর তারা আবার ফিরে যান দীনবন্ধুর কাছে। এবারও দীনবন্ধু দরজা খুলতে অস্বীকার করে এবং এবার সে অন্য কথা বলে, বলে মেয়েটি এসেছিল কিন্তু চলে গেছে। বক্তব্যে যেহেতু এত অসঙ্গতি ছিল, আচরণ সন্দেহজনক ছিল, মা দিদিমা চিৎকার চেঁচামেচি শুরু করেন, পাড়ার লোক জমে যায়, তারা দরজায় ধাক্কাধাক্কি করেন এবং প্রবল চাপের মুখে একসময় দীনবন্ধু দরজা খুলতে বাধ্য হয়। সেই ঘরের তল্লাশিতে দেখা যায় ঘরের একটা আলনার পিছনে একটি হলুদ প্লাস্টিকের ব্যাগের মধ্যে নাবালিকার প্রাণহীন দেহ, তার মুখে একটা কাপড় গোঁজা এবং শরীরে একাধিক আঘাতের চিহ্ন।